তোমরাও কি তোমাদের ফ্যামিলি বা প্রিয়জনের সঙ্গে সুন্দরবন আসার প্ল্যান করছো?
তাও আর তিন দিন দুরাত্রের জন্য।
তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের ভিডিওটার থেকে তোমরা জানতে পারবে সুন্দরবনের অনেক কিছু তথ্য।
এই যেমন ধরো কোথায় গেলে বাঘ দেখতে পারবে, কিভাবে ওয়াচটাওয়ারে পৌঁছাবে।
তাছাড়া তো খাওয়া দাওয়া রয়েইছে।
আর সুন্দরবন আসতে গেলে প্রথমে তোমাদেরকে শিয়ালদা স্টেশন আসতে হবে। আর তোমরা যদি সঠিক টাইমে ক্যানিং পৌঁছাতে যাও তাহলে তোমাদের সাতটা বিয়াল্লিশের ট্রেনটা ধরতে হবে।
আর আমরা কিন্তু সাতটা বিয়াল্লিশের ট্রেনটা ধরে খেতে খেতে সোজা পৌঁছে গেছি ক্যানিং স্টেশন। স্টেশনে নামা মাত্রই দেখছি যে আমাদের অটো আমাদের জন্য অপেক্ষা করছে, আর ঝটপট কিন্তু আমরা অটোতে উঠে গেছি। আর এই প্রকৃতির ফিল নিতে নিতে কিন্তু সোজা পৌঁছে গেছি আমরা সোনাখালীতে।
সোনাখালীতে আসা মাত্রই দেখছি যে আমাদের লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করছে, তাই তো দেরি না করে ঝটপট করে লাগেজগুলো তুলে নিয়ে কিন্তু আমরা লঞ্চে উঠে গেছি।
লঞ্চে ওঠা মাত্রই আমাদেরকে ফুল দিয়ে welcome জানায় সুন্দরী সুন্দরবন ট্রাভেলসের কিশোর দাদা ভাই। আর আমাদের এই সুন্দরবন ভ্রমণের পুরো দায়িত্বটাই কিন্তু নিয়েছিল সুন্দরী সুন্দরবন ট্রাভেলস।
Welcome পর্ব শেষ করার পরে কিন্তু আমরা চলে আসলাম নিচে।
আর এখানে কিন্তু আমাদের রিল্যাক্স করার মতন খুব ভালো ব্যবস্থা ছিল। আর এখানে কিন্তু শুধু বোটের বাইরে না, এখানে কিন্তু তোমরা বোটের ভেতরে বসে প্রকৃতির ফিল নিতে পারবে।
ভোরবেলা বাড়ির থেকে বেরিয়েছিলাম পুরো খালি পেটের, বোর্ডে আসা মাত্র সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিল গরম গরম লুচি আর আলুর দম।
শুধু কিন্তু লুচি আর আলুর দম না, সঙ্গে কিন্তু ছিল মিষ্টিও। আর আমার মতন কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো বলো তো? আর এখানে দেখো রাহুলের খিদে পেয়েছে বলে রাহুল তো একাই সব সাবার করে দিল।
খাওয়া দাওয়ার পরে কিন্তু প্রকৃতির ভিউ নিতে নিতে কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসলো আমাদের পাশে
গরম গরম চিংড়ির পকোড়া। আর এই পকোড়াগুলো খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগছিল। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মেয়েরও অনেকটা পছন্দ হয়ে গেছিল পকোড়াগুলো।
পকোড়া খাওয়ার পরে কিন্তু প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে তারপর কিন্তু পশু পাখি দেখতে দেখতে কিন্তু চলে আসলো আমাদের সামনে কিন্তু এনার্জি ড্রিঙ্কস। আসতে না আসতে আমরা কিন্তু সবাই মিলে ঝটপট করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
আর খাওয়া মাত্রই কিন্তু আমরা পৌঁছে গেলাম গোসাবা হ্যামিল্টন বাংলোতে।
তারপরে কিন্তু আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুললাম, সিঙ্গেল ফটো তুললাম। হেভান্টন বাংলো থেকে আমরা কিন্তু পৌঁছে গেলাম দু মিনিটে হেঁটে কিন্তু রবীন্দ্র ঠাকুরের বাংলোতে।
আর তারপরে কিন্তু এখানে আমি একটু ভেতরের দিকে চলে যাব এবার। আর এখানে কিন্তু অনেকটা ভিড় ছিল, যেহেতু অনেকেই কিন্তু সুন্দরবন ঘুরতে এসেছিল। আর বিশ্বাস করো ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম কোনো জায়গায় এসেছি, আর আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর এখানে ফটোশুট করার মতন দারুণ জায়গা আছে, তাছাড়াও কিন্তু এখানে রিলস শুট করলেও হেভি লাগবে। আমি এখানে দাঁড়িয়ে কিন্তু কয়েকটা ছবিও তুলে নিয়েছি। তারপরে বাইরে এসে কিন্তু এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, আর তাছাড়াও তার সামনে কিন্তু রয়েছে একটা ফোয়ারা।
তো এই দুটো জায়গা দেখার পরে আমরা কিন্তু চলে আসলাম বোর্ডে। আর বোর্ডে আসার মাত্রই কিন্তু দুপুর হয়ে গেছিলো, তারপরে কিন্তু লাঞ্চ টাইমের সময় হয়ে গেছিলো।
বলতে বলতে কিন্তু আমাদের সামনে চলে এসেছে আমাদের লাঞ্চ। আর লাঞ্চে কি কি ছিল জানো? ফার্স্টে ছিল ভাত, তারপরে ছিল মুড়িঘণ্ট, বেগুনি, ইলিশ পাতুরি, তারপরে ছিল কিন্তু ভেটকি কালিয়া, তারপরে ছিল চাটনি, পাঁপড়, আর খাবার পর ফল তো রয়েইছে। আর এখানের বিশেষ ব্যাপার কি ছিল জানো তো, এখানে গ্লাসটাও ছিল মাটির আর প্লেটটাও ছিল মাটির, আর তাছাড়াও কিন্তু তার উপরে ছিল কলা পাতা। আহা হা হা। আর তার সঙ্গে যদি ইলিশ মাছ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। যারা যারা ইলিশ মাছ প্রেমী তারা কিন্তু এই ট্রিপটা একদম মিস করো না, কারণ এখন চলছে কিন্তু ইলিশ উৎসব আর তোমরা কিন্তু মন প্রাণ খুলে ইলিশ খেতে পারবে। তাহলে আর দেরি না করে এখনই কিন্তু সুন্দরী সুন্দরবন ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
আমাদের এই ট্রিপের দায়িত্ব কিন্তু দিয়ে দিয়েছিলাম সুন্দরী সুন্দরবন ট্রাভেলসের হাতে, আর তারা কিন্তু এই ট্রিপসের কোনো খামতি রাখেনি।
রুমে এসে ফ্রেশ হয়ে রিল্যাক্স হতে না হতেই কিন্তু চলে এসেছে আমাদের সন্ধ্যে স্ন্যাক্স। আর সন্ধ্যে স্ন্যাক্সে কিন্তু ছিল চিকেন পকোড়া আর কফি।
আর এই প্যাকেজের মধ্যে স্পেশাল একটা ব্যাপার রয়েছে, রাত আটটার পরে কিন্তু শুরু হচ্ছে ঝুমুর ডান্স।
আর এই নাচ দেখে তোমাদের কিন্তু নাচতে ইচ্ছে করবেই, দাঁড়িয়ে কিন্তু নিজে চুপচাপ থাকতেই পারবে না। দেখো যেমনটা কিন্তু আমরা ছিলাম। আর এদের গানও কেমন আলাদা, আর এদের নাচের স্টেপগুলোও কিন্তু আলাদা। বিশ্বাস করো অনেক অনেক মজা হয়। এখানে কিন্তু তোমরা দাঁড়িয়ে দেখতেও পারবে, আর তোমরা যদি চাও পার্টিসিপেট করবে তাও কিন্তু তোমরা করতে পারবে। আর এখানে দেখো আমি আর রাহুল দুজনেই কিন্তু পার্টিসিপেট করেছি, আর তাদের সঙ্গে ডান্স করে কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে। তারপরে কিন্তু এক ঘন্টা নাচ গান হওয়ার পর পাক্কা নটার সময় কিন্তু চলে এসেছে আমাদের রাতের খাবার। আর রাতের খাবারের কিন্তু ছিল আমার ফেভারিট মাটন কষা আর রাইস। আহা হা, তার সঙ্গে কিন্তু ছিল আলু ভাজা আর ডালও, তার সঙ্গে ছিল স্যালাড।
আর এখানে রান্নার কোনো তুলনা হবে না, প্রত্যেকটা রান্না অসাধারণ ছিল, পুরো বাড়ি নিজে হাতের রান্না করার মতন। মনে হচ্ছে সোনাই রান্না করেছে, সেই রান্না আমি খাচ্ছি।
বিশ্বাস করো খাবার কিন্তু অনেক টেস্টি ছিল, আর আমাদের ফ্যামিলির প্রত্যেকের খাবার খুব খুব ভালো লেগেছে। খাবার যেমন ভালো তেমনই কিন্তু সুন্দরী সুন্দরবন ট্রাভেলসের দাদা ভাইদের ব্যবহারও কিন্তু অনেক ভালো। ফার্স্ট টাইম এসেছি কিন্তু মনেই হয়নি যে তাদের সঙ্গে আমাদের প্রথম দেখা। আর তাছাড়াও কিন্তু তারা আমাদেরকে গাইড খুব ভালোভাবে করেছে।
তোমরা যদি সুন্দরবন আসার প্ল্যান করছো তাহলে এক্ষুনি তোমাদেরকে বলবো সুন্দরী সুন্দরবন ট্রাভেলসের সাথে যোগাযোগ করো।
স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে এখনই তোমার পছন্দের মতন ডেটটা বুক করে নাও। আর তোমরা যদি বুক করার সময় আমাদের নাম বলো তাহলে কিন্তু তোমরা তিন হাজারের প্যাকেজটা আঠাশশো টাকায় পেয়ে যাবে।
শুধুমাত্র বুক করার সময় আমাদের নামটা বলবে আর পেয়ে যাও দুশো টাকার ছাড়।
এটা কিন্তু তোমাদেরকে আমরা সুন্দরবনের ফার্স্ট ডে শেয়ার করলাম, এরপর সেকেন্ড ভিডিওতে আসছে সুন্দরবনের সেকেন্ড এপিসোড। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
টাটা।